সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি একটি বেগুন খেতে। আজকে আমরা বেগুন চাষ পদ্ধতি সম্পর্কে কিছু জানব। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি বেগুন ক্ষেত। এখানে প্রচুর পরিমাণে বেগুন হয়। মাত্র শুরু হয়েছে বেগুন হওয়া, বেগুনের ফুল আসা শুরু হয়েছে এবং বেগুনও আসছে। আপনারা দেখুন, এখানে কিছু একটা বেগুন আমরা দেখতে পাচ্ছি পোকা লেগেছে, এটা পচে যাওয়ার উপক্রম। এই বেগুনে একটু পরিচর্যার অভাব রয়েছে, যেমন এখন বেগুন গাছে পানি দেওয়া প্রয়োজন, কিন্তু আমরা কৃষকের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, দীর্ঘদিন বৃষ্টি না হওয়ায় এখানে পর্যাপ্ত পরিমাণ পানির অভাব রয়েছে এবং এখানে মজার ব্যাপার হচ্ছে সেচ ব্যবস্থা তেমন খুব একটা নেই বললেই চলে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর এরিয়া জুড়ে বেগুন, বেগুন আর বেগুন, অনেক বেগুন চাষ হয়েছে এবং পুরো জমিতেই আমরা এখানে কিছু কীটনাশকের অভাব দেখতে পাচ্ছি, সেই সাথে পানির প্রয়োজন, প্রচুর পরিমাণে পানির প্রয়োজন এখন এখানে এই বেগুন ক্ষেতটিতে। আপনারা দেখতে পাচ্ছেন বেগুন গাছে কেবল ফুল ফোটা শুরু হয়েছে। এই যে ফুলগুলোতেও দেখেন পোকা, ফুলেও পোকা লেগেছে, অসংখ্য ফুল আসছে বেগুন গাছে। বেগুন গাছে প্রচুর বেগুন ধরে, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে প্রচুর বেগুন ধরেছে এই গাছগুলোতে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর বেগুন। আমরা যদি গাছগুলো উল্টাই, গাছ একটু রোগাক্রান্ত গাছ, কিন্তু আপনারা দেখেন এই যে বেগুন, প্রচুর বেগুন। এখানে বেগুনের পাশাপাশি কৃষক চাষ করেছেন, এই যে দেখেন, এটাকে বলে বাঙ্গি বা কাকর। এখানে চাষ করেছেন ডাঁটা, এখানে সুন্দর ডাঁটা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ডাঁটা চাষ করেছে কৃষক।
এবং এই জমিটাতে ঠিক এটা সেচ ব্যবস্থার জন্য পানি। এখানে আবার একটু গোল সাদা বেগুন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দুটি জাতের বেগুন চাষ করেছেন কৃষক। এই যে সুন্দর লাইন করে করে দেখেন আপনারা, সুন্দর লাইন করে করে চাষ করেছে বেগুন প্রচুর। ওই যে যত দূর চোখ যায় আপনারা দেখতে পাচ্ছেন বেগুন আর বেগুন। এটা প্রায় 3 একর জমিতে কৃষক বেগুন চাষ করেছেন, কিন্তু আশানুরূপ ফল এখন পর্যন্ত পাওয়া যায়নি। তার কারণ হচ্ছে বেগুন গাছে প্রচুর পোকা। আমরা কৃষকের সাথে কথা বলে এই পোকা থেকে উত্তরণের উপায় সম্পর্কে কিছু আলোচনা করেছি এবং তিনি কিভাবে এখান থেকে বের হয়ে আসবেন, লাভবান হতে পারবেন সে বিষয়ে আমরা কথা বলেছি। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি এতক্ষণ দেখছিলেন সবাইকে ধন্যবাদ। Mama Agro শুধু একটি কৃষিভিত্তিক চ্যানেল নয়, বিভিন্ন সমস্যার সমাধানও আমরা দিয়ে থাকি। আমরা এই কৃষককে যেমন পরামর্শ দিয়েছি তিনি কিভাবে এখান থেকে পরিত্রাণ পাবেন, যেমন আপনারা দেখতে পাচ্ছেন কি কি ওষুধ উনি প্রয়োগ করবে আমরা সেটা বলে দিয়েছি, এবং জমি শুকনো, সেক্ষেত্রে ওনার জমিতে এখন সেচ দেওয়া খুবই জরুরি, সে বিষয়েও কথা বলেছি। তো mama agro যেটা করে বিভিন্ন সুপরামর্শ কৃষককে দিয়ে থাকে। সো আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কৃষিভিত্তিক নানান বিষয়ে তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।